আসসালামু আলাইকুম। কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, এটা আপনাদের কাজে লাগবে। বিশেষ করে যারা মালয়েশিয়াতে অবৈধ আছেন, আপনারা এই কথাগুলো শুনবেন। অবৈধ আছেন কিন্তু কাজ করতেছেন। মালয়েশিয়াতে কিছু কিছু কোম্পানি আছে, হ্যাঁ, সে কোম্পানিগুলো হচ্ছে যে বড় বড় কোম্পানি, কনস্ট্রাকশন কোম্পানি আছে, বিভিন্ন মার্কেট আছে, বিভিন্ন ক্লিনার কোম্পানি আছে, হ্যাঁ, এগুলোতে অনেক ক্ষেত্রে লোক লাগে। তো এগুলোর লোক কেন লাগে? এগুলোর লোক লাগে এই কারণে, হয়তো তাদের কোম্পানির লোক তারা দেশে পাঠিয়ে দিছে, তাদের টাইম শেষ হয়ে গেছে মালয়েশিয়াতে, নয়তোবা কোনো কারণবশত তারা লোকগুলোকে ছাঁটাই করে দিছে। এখন এই বিভিন্ন যে এজেন্টগুলো আছে, বাংলাদেশি এজেন্ট, সব এজেন্ট না, বাংলাদেশের ভিতরে ভালো এজেন্টও আছে, খারাপ এজেন্টও আছে, কিছু কিছু এজেন্ট আছে। এই এজেন্টগুলো কোম্পানিগুলোর সাথে কন্ট্যাক্ট করে, ঠিক আছে আমি আপনাকে দুশো লোক দেবো বা আমি আপনাকে পাঁচশো লোক দেবো। হ্যাঁ, এখন দেখা গেছে কি আপনি প্রতিটা লোকের পিছনে আমাকে কত করে দেবেন। এখন এজেন্টগুলোর সাথে তাদের কোম্পানিগুলোর সাথে কন্ট্যাক্ট হয়েছে, কন্ট্যাক্ট হয়েছে ধরেন তিন হাজার টাকা, আমি সাপোজ বলতেছি তিন হাজার টাকা কন্ট্যাক্ট হয়েছে। কোম্পানিগুলো বলতেছে আমি প্রতিটি লোকের পিছনে আপনাকে তিন হাজার টাকা করে দেবো। এখন এজেন্ট কী করে, এজেন্ট ফেসবুক সোশ্যাল মিডিয়াতে এসে বলে যে, হ্যাঁ, কিংবা টিকটকে এসে বলে যে অমুক কোম্পানিতে আমাদের হ্যাঁ একশো লোক লাগবে, অমুক কোম্পানিতে আমাদের দেখা গেছে কি পঞ্চাশ জন লোক লাগবে, অমুক কোম্পানিতে আমাদের তিনজন লোক লাগবে বা পাঁচজন লোক লাগবে। আপনাদের কাছ থেকে কোনো টাকা পয়সা আমরা নেব না, আপনাদের ভিসা পাতাকা থাকা লাগবে না, মানে ভিসা পাসপোর্ট থাকা লাগবে না, আপনারা যেতে মানে যারা যারা কাজ করতে ইচ্ছুক তাহলে আমার সাথে যোগাযোগ করেন। এখন যে একজন অবৈধ ব্যক্তি আসে সে তো চিন্তা করলো যে আমি দীর্ঘদিন পর্যন্ত কাজ পাইতেছি না, আমাকে তো অবশ্যই কাজ করতে হবে। এখন আপনি ওই লোকটার সাথে কন্ট্যাক্ট করে সেখানে গেছেন, সেখানে যাওয়ার পরে লোকটা বলতেছে যে এইখানে এখানে আপনি কাজ করেন, আপনি কাজ করতেছেন, এবং কি আপনার সাথে আরও অনেকে আছে কাজ করতেছেন, এজেন্টগুলো আপনাকে কোম্পানির ভিতরে ঢুকাই দিছে, আপনি কাজ করতেছেন। কাজ করতে করতে হয়তো এক মাস কাজ করছেন, এক মাসে আপনার বেতন আইছে কত, পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা বেতন আসার পরে সে আপনাকে হয়তো পাঁচশো টাকা দিয়ে দিছে। সব এজেন্ট না, কিছু কিছু খারাপ এজেন্টের কথা বলতেছি। পাঁচশো টাকা দিয়ে বলছে যে কোম্পানি তো এই মাসে বেতন দেয় নাই, একটা কাজ করেন সামনের মাসে আপনি পুরো বেতন পাবেন, এখন আপনি পাঁচশো টাকা নেন। এখন আপনি চিন্তা করতেছেন যে আমি এক মাস কাজ করে ফেলছি, আমি তো এখান থেকে চলে যেতে পারবো না। আপনি কি করতেছেন, কাজ করতে কাজ করতেছেন, কাজ করতে করতে আবার সামনের মাসে আবার আপনি কি করতেছে, এক হাজার টাকা দিচ্ছে, বলতেছে যে কোম্পানি বেশি বেতন দেয় না, অল্প কিছু বেতন দিচ্ছে, সামনের মাসে নিয়েন। ঠিক এভাবে কাজ করতে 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 দেখা গেছে কি আপনি সাত আট মাস কাজ করে ফেলছেন, আর কোম্পানির কাছে আপনি আটকা পড়ে মানে আটকা পড়ে যাচ্ছেন ওই এজেন্টগুলোর কাছে। এখন আপনি সহ অনেকে চিন্তা ভাবনা করতেছেন যে যেহেতু এই এজেন্ট আমাদেরকে টাকা দিচ্ছেন, আমরা একটা আন্দোলন করব। এখন আপনি কি করতেছেন, আন্দোলন করতেছেন সেখানে। এখন আপনি তো কোম্পানির ভিতরে আন্দোলন করতেছেন। এখন কোম্পানি কি করতেছে, কোম্পানি আপনাকে বলতেছে যে তোমরা, আমরা তো এজেন্টের সাথে কন্ট্যাক্ট করছি, তোমাদের সাথে তো কন্ট্যাক্ট করিনি, তোমাদের এজেন্ট তোমাদের টাকা দেবে। এজেন্ট কি করছে, টাকা নিয়ে ব্যাগে গেছে। কারণ এগুলো হচ্ছে যে ওয়ান টাইম এজেন্ট। মালয়েশিয়াতে ব্যাংকের ছাতার মতো এরকম হাজারো এজেন্ট আছে, ব্যাংকের ছাতা যেভাবে গজায় এভাবে হাজারো এজেন্ট আছে। এজেন্টগুলো টাকা পয়সা নিয়ে আপনার ব্যাগে গেছে। এখন কোম্পানি কি করতে জানে যে, এজেন্টগুলো জানে যে আপনি অবৈধ, কারণ আপনাকে তো প্রথমে ফেসবুক সোশ্যাল মিডিয়াতে এসে বলছে যে আপনার ভিসা থাকুক কিংবা না থাকুক কোনো সমস্যা নেই, এখন আপনি যেহেতু কোম্পানিতে হাঙ্গামা করতেছেন, কোম্পানি কী করে অনেক ক্ষেত্রে ইমিগ্রেশনের কাছে কমপ্লেন করে। ইমিগ্রেশনের কাছে কমপ্লেন করার পরে ইমিগ্রেশন এসে আপনাকে ধরে নিয়ে যায়। এখন ধরে নিয়ে যাওয়ার পরে এখানে লসটা হয় আপনার। কীভাবে আপনার লসটা হয়? কারণ দেখা গেছে কি এজেন্টগুলো পালিয়ে চলে গেছে গিয়ে টাকা পয়সা সব কিছু নিয়ে। আপনিও ফার্স্ট মাস পর্যন্ত কাজ করছেন, ফাওয়া ফাওয়া কাজ করছেন, অল্প কিছু টাকা আপনাকে দিছে। কোম্পানির কাজ কোম্পানি ঠিকমতো করে নিছে, কোম্পানির এজেন্টকে ঠিকমতো টাকার পয়সা দিয়ে দিছে। এখানে কোম্পানিগুলোর কোনো দোষ থাকে না, অনেক ক্ষেত্রে দোষ থাকে এজেন্টগুলো। এজেন্টগুলো পালিয়ে চলে গেছে, আপনার অবৈধ লোক, আপনার আপনার বিপদে পড়ে গেছেন গা। তা আমি কেন ভিডিওটি আজকে করতেছি? এই যে সোশ্যাল মিডিয়াতে এসে অনেকে বলে যে আমার এখানে পাঁচজন লোক লাগবে, আমার এখানে দশজন লোক লাগবে, কোনো টাকা পয়সা লাগবে না, আপনি কাজ করতে পারবেন। হ্যাঁ, এখন সেখানে যাওয়ার আগে একটু চিন্তা ভাবনা করে যাবেন, একটু যাচাই বাছাই করে সেখানে যাবেন কাজ করার জন্য। এজেন্ট কি আপনাকে ঠিকমতো টাকা পয়সা দিয়ে ফেলবে কিনা, এজেন্ট কোম্পানি কি এজেন্টকে ঠিকমতো টাকা পয়সা দেয় কিনা, হ্যাঁ, এগুলো চিন্তা ভাবনা করে এখানে যাবেন। কারণ এজেন্টগুলো তো আপনাকে প্রথমেই বলে রাখে যে আপনার সেখানে কোনো ভিসা পাতাকা লাগবে না, ভিসা টিসা কিছু লাগবে না। কারণ এজেন্টগুলো চায় যে সেসব অবৈধ লোকগুলো আমাদের আন্ডারে কাজ করুক, যারা আমরা যদি তাদের টাকা পয়সা মেরে খেয়েও দিই তারা যেন প্রতিবাদ না করতে পারে, পুলিশে গিয়ে কমপ্লেন না করতে পারে। কারণ আপনি তো কমপ্লেন করতে পারবেন না সেখানে গিয়ে, উল্টা আপনার নামে কমপ্লেন করতে পারবে, উল্টা আপনাকে ধরিয়ে দিতে পারবে এজেন্টগুলো। তো এজেন্টগুলোর অনেক ধান্দা থাকে, এগুলো সব এজেন্ট না, বেশিরভাগই এজেন্ট কিন্তু এসব ধান্দাগুলো করে থাকে। আর আমি এই ধরনের ভিডিও দিই বলে তারা আমার বিপক্ষে কথা বলে, হ্যাঁ আমি কেন সত্য প্রকাশ করি, তারা অনেক ক্ষেত্রে আমাকে হুমকি দামকিও দেয়। আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন, এটা আপনাদের উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।